তো ফাইবার অপটিক্স কি একটু দেখুন, এটি আসলে ছবি দেখেও বোঝা যাচ্ছে যে আর এই টাইপের অপটিক্স কিন্তু আমরা সাধারণত ব্যবহার করি না, আমাদের বাসা বাড়িতে এই ধরনের কেবল বা অপটিক্স আমাদের এটা নজরে পড়ে না। তো এটা একটি প্রযুক্তি যেখানে অত্যন্ত পাতলা কাঁচ বা প্লাস্টিক তন্তুর অপটিক্যাল ফাইবার যেটা বলে, তন্তুর মাধ্যমে আলো ব্যবহার করে ডেটা, ভয়েস ও ছবি প্রেরণ করা হয়। অর্থাৎ এই ইন্টারনেট লাইনটা এখন অপটিক্যাল ফাইবারের মধ্য দিয়ে এসেছে এবং এটা সারা বিশ্বব্যাপী, বিশ্বকে এটা মানে সারা বিশ্বকে সংযুক্ত করা হয়েছে মাটির তল দিয়ে এবং সমুদ্রের তলদেশ দিয়ে এটা আনা হয়েছে। তো এরপরে আমরা পরবর্তী টপিকসে চলে যাব। অর্থাৎ এই টপিকসটা হচ্ছে তথ্য প্রক্রিয়াকরণ চক্র। ভিউয়ার্স, তথ্য প্রক্রিয়াকরণ চক্র এটি আমাদের আইসিটি কোর্সের যে ইউনিট ওয়ানের বলা যায় এটি দ্বিতীয় টপিকস। আমরা এতক্ষণ প্রথম টপিকসে ছিলাম। প্রথম টপিকসটা ছিল আইসিটি ধারণা এবং এর সাথে সম্পর্কিত পরিভাষা ব্যাখ্যা করলাম এতক্ষণ। এরপরে আমরা এখন আলোচনায় যাব যে তথ্য প্রক্রিয়াকরণ চক্র বর্ণনা। তো ভিউয়ার্স, আপনারা দেখুন যে এখানে তথ্য কিভাবে প্রক্রিয়াকরণ করা হয়, কয়েকটা স্টেজ এখানে দেখানো হয়েছে। তো এখানে দেখুন ইনপুট, প্রক্রিয়াকরণ, আউটপুট, স্টোরেজ, যোগাযোগ। আমরা কিন্তু স্টোরেজ সম্পর্কে বা এর আগে অনেক ধারণা পেয়েছি। দেখুন ইনপুট মানে যেটা দিয়ে কোনো কিছু তথ্য কম্পিউটারে প্রবেশ করা হয়, করানো হয়। তারপরে দেখুন ওখানে প্রসেস হবে। প্রসেস বলতে ওটা ভালো মন্দ যাচাই বাছাই করা সেটা বোঝায়, বা ওটা যেভাবে আপনি রাখতে চান সেভাবেই রাখতে পারা, এটা হচ্ছে প্রসেস। তারপরে ওখান থেকে আউটপুট পেয়ে যাব, ফাইনাল আপনি যেটা করতে চান সেটা। তারপরে স্টোরেজে যাব, তারপরে কমিউনিকেশন। তো মূলত এই চক্রটা এভাবেই দেখানো হয়েছে, বা আপনারা যখন এটা অ্যান্সার করবেন তখন যদি চিত্র আঁকিয়ে দিতে পারেন তাহলে অনেক ভালো নাম্বার পাবেন। তো ইনপুটে আমরা যেটা পাবো সেটা হচ্ছে যে এটি সেই পর্যায়ে যেখানে ডেটা এবং নির্দেশাবলী সিস্টেমে প্রবেশ করানো হয়, ইনপুট। তারপরে প্রক্রিয়াকরণে আমরা পাবো প্রসেস, প্রসেসে পাবো সিস্টেমের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কাঁচা ইউনিট, কাঁচা যে তথ্যগুলো আছে সেগুলো আপনার ইচ্ছা মতো গণনা করে এবং ব্যাখ্যার মতো করে তৈরি করে আপনি সেটা রেখে দিতে পারবেন। এটা হচ্ছে প্রসেস সিস্টেমটা। যেমন সংখ্যা যোগ করা, তারপরে তালিকা বাছাই করা বা একটি প্রোগ্রাম চালানো, সব ধরনের প্রক্রিয়াকরণ, এগুলো মূলত এই প্রসেসটা বোঝাবে। তারপরে আমরা এখানে আউটপুটটা পাচ্ছি। আউটপুট হচ্ছে যখন প্রক্রিয়াকরণ পর্যায়ে ফলাফল একটি ব্যবহারযোগ্য বিন্যাসের ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা হয় এটা। এবং দেখুন একটি মনিটরে পাঠ্য বা চিত্র প্রদর্শন করা, তারপরে একটি নথি মুদ্রণ করা বা প্রিন্ট করা, তারপরে প্রজেক্টরে ফলাফল দেখানো, প্রজেক্টরে কোনো আউটপুট দেখাচ্ছি, এগুলোই মূলত এটা আউটপুট ডিভাইস বা আমরা মনিটর, যেটা মনিটরে দেখতে পাই ওটা হচ্ছে আউটপুট ডিভাইস। এরপরে আমরা পাবো স্টোরেজ। তো স্টোরেজটা কি ভিউয়ার্স, এখানে যেখানে কোনো কিছু তথ্য সংরক্ষণ করে রাখা হয়। তো একটি হার্ড ড্রাইভ, তারপরে ফ্ল্যাশ ড্রাইভ বা ক্লাউড সার্ভার একটি নথি, এগুলোতে সংরক্ষণ করা, এটা হচ্ছে স্টোরেজ। তারপরে কমিউনিকেশন বলতে বোঝাবে যোগাযোগ করা, এক জায়গা থেকে আরেক জায়গায় যোগাযোগ বা এভাবেই মূলত এই সাইকেলটা কাজ করে। তো আমরা মোটামুটি এটার সঙ্গে ধারণা পাইলাম। তো এখানে আর একটা চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে দেখুন এক পাশে ইনপুট, মানে তথ্য প্রবেশ করানো হচ্ছে কম্পিউটারের ভিতরে, প্রবেশ করানোর পরে এটা এর ভিতরে প্রসেস হচ্ছে, প্রসেস হয়ে দেখুন একদিকে কমিউনিকেশনে যাচ্ছে, কমিউনিকেশন যাচ্ছে আর ওখান থেকে আসছে তথ্য, আবার এটা স্টোরেজে ফিরে আসছে, তারপরে সর্বশেষ আউটপুটে চলে যাচ্ছে। তো এই সবগুলো প্রক্রিয়া সম্পন্ন করছে সিপিইউ। আমরা সেটা আস্তে আস্তে আলোচনায় যাব ভিউয়ার্স, আমাদের সঙ্গেই থাকুন। এরপরে আমরা দেখতে পাবো যে শিক্ষাগত, সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে আইসিটি এর প্রভাব বিশ্লেষণ, অর্থাৎ আইসিটি এর প্রভাবটা কি সেটা আমরা অল্প কথাই আলোচনা করব ভিউয়ার্স। আপনারা বাকিটা নোট করে নেবেন বা মানে নিজেরা নোট করবেন, নোট না করলে ভালো রেজাল্ট কিন্তু করতে পারবেন না। আমি জাস্ট টপিক্সটা সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। দেখুন শিক্ষাগত কি প্রভাব হতে পারে, এখানে দেখুন শিক্ষার মান উন্নয়ন, তথ্যের সহজলভ্যতা ও দ্রুত আদান প্রদান, তারপরে অনলাইন ও ভার্চুয়াল শিক্ষা ব্যবস্থার প্রসার, শিক্ষার্থীদের প্রযুক্তিগত দক্ষতায় পারদর্শী করে তোলা এবং বিশ্বব্যাপী যোগাযোগ ও জ্ঞান অর্জনের সুযোগ সৃষ্টি করা। তো এগুলোই মূলত যে আইসিটি এর শিক্ষাগত যে প্রভাব সেটা। তো এরপরে আমরা দেখতে পাবো যে সামাজিক প্রভাব কি, অর্থাৎ ইন্টারনেট ব্যবহার সামাজিক প্রভাবটা কি হতে পারে। দেখুন, তথ্যের দ্রুত আদান প্রদান, শিক্ষা ও স্বাস্থ্যসেবার উন্নতি, সামাজিক যোগাযোগ বৃদ্ধি, নতুন কর্মসংস্থান সৃষ্টি এবং জীবনযাত্রার মান উন্নয়নের মতো ইতিবাচক দিকগুলোর পাশাপাশি প্রযুক্তিগত জ্ঞানের অভাব, বেকারত্ব এবং মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টির মতো নেতিবাচক প্রভাব নিয়েও এটি মানে আলোচনায় আসে বা এটা নিয়ে আসে। তো ভিউয়ার্স, আমরা যখন প্রভাব আলোচনা করব তখন নেতিবাচক ইতিবাচক দুটাই আলোচনায় চলে আসবে। তো আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি, দেখুন ইম্প্যাক্টটা কি। এখানে কমিউনিকেশন, অনেকগুলো ইম্প্যাক্ট আছে দেখুন, মানে এটা বলে শেষ করা যাবে না, এটা লিখেও শেষ করা যাবে না, এত পরিমাণের প্রভাব। তো যেহেতু আমাদের পরীক্ষার জন্য পড়াশোনা করতে হবে, সুতরাং আপনারা সেভাবেই আপনাদের সময় অনুযায়ী নোট তৈরি করে নেবেন। তো এখানে ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো কমিউনিকেশনের ক্ষেত্রে, দেখুন এডুকেশনের ক্ষেত্রে, তারপর নিরাপত্তার ক্ষেত্রে, তারপরে ই কমার্সের ক্ষেত্রেও এর প্রভাবটা থাকবে। তো ই কমার্সের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে might not be what you order, তারপরে লস অফ জব, জব হারানো সংখ্যা থাকে, তারপরে ডেলিভারি ইস্যু, টাইমলি ডেলিভারি হবে কিনা সেটাও একটা ব্যাপার, তারপর এ লট অফ ফ্রাউড, ফ্রাউডের ভিতরেও পড়তে পারে অনেকেই। তারপরে শপিং, অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই মানে শপিং করাটা খুব সহজ হয়েছে। তার মানে এটা ক্ষতিকর এবং উপকারী সব দিক দিয়েই এটা এগিয়ে গেছি আর কি। তো ক্ষতির চেয়ে উপকারী বেশি আমাদের। এরপরে দেখুন যোগাযোগের ক্ষেত্রেও এটা অত্যন্ত উপকারী। তো মূলত এভাবেই আমরা ইন্টারনেটের ব্যবহার, সামাজিক প্রভাবটা আমরা আলোচনা করতে পারি। এবং এটা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে যে আসলে ইন্টারনেট ছাড়া একটা দিন আমরা কল্পনাই করতে পারি না। এবং যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি তাদেরও আসলে অ্যান্ড্রয়েড ফোন যারা ব্যবহার করে তাদের একটা দিন অ্যান্ড্রয়েড ফোন ছাড়া যাওয়া মানে তাদের কাছে এখন বোরিং। তো এমনই একটা জরুরি বিষয়ে পরিণত হয়েছে অ্যান্ড্রয়েড ফোন বা যে আইসিটিটা। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখব অর্থনৈতিক প্রভাব। অর্থনৈতিক প্রভাবটা কি? তো আসলে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়ায়, তারপর নতুন কর্মসংস্থান সৃষ্টি করে, তারপরে লেনদেনের খরচ কমায় এবং উদ্ভাবন উৎপাদনশীলতা বাড়াতে এটা সাহায্য করে। তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে বিভিন্ন অর্থনৈতিক কার্যক্রম এটা অনলাইনে হচ্ছে এবং ইন্টারনেটের মাধ্যম দিয়ে হচ্ছে। তাতে করে আমরা পূর্বের থেকে আরও দ্রুত ব্যবসা বাণিজ্য বা অর্থনৈতিক লেনদেন করতে পারি।
এতে করে আমাদের প্রবৃদ্ধি বেড়েছে, আমাদের কর্মসংস্থানও বেড়েছে, তারপরে আমাদের লেনদেনের খরচও কম হচ্ছে, বা ঘরে বসে অনেক সময় ব্যাংকিং করতে পারছে, বাইরে যাওয়া লাগছে না। তারপরে বিভিন্ন উদ্ভাবন এবং উৎপাদনশীলতা বৃদ্ধিতেও এটা কার্যকরী ভূমিকা পালন করছে। তো মূলত এভাবেই আমরা অর্থনৈতিক প্রভাবটা আলোচনা করতে পারি। এবার আমরা দেখব যে নেতিবাচক প্রভাব এবং চ্যালেঞ্জ, অর্থাৎ ইন্টারনেটে কিভাবে আমাদের নেতিবাচক প্রভাব ফেলছে। তো এখানে দেখুন গোপনীয়তা এবং নিরাপত্তার জন্য ঝুঁকি, তারপরে সামাজিক বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে, তারপর ডিজিটাল বিভেদ তৈরি হচ্ছে, তারপর শারীরিক ও মানসিক স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে, তারপরে ভ্রান্ত তথ্য এবং মিথ্যা সংবাদ এগুলো আসার সম্ভাবনা আছে। তো এইভাবেই মূলত আসলে আর দেখুন এখানে ছবিতে দেখা যাচ্ছে বাচ্চারা তারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তারা কম্পিউটার দেখছে। কিন্তু এটা আমরা যদি ভালোভাবে গ্রহণ করি তাহলে ভালো, আর যদি এটাকে খারাপভাবে গ্রহণ করি তাহলে খারাপ। তো এগুলো আমাদের মোটামুটি কন্ট্রোল করেই চলতে হবে। তো এভাবেই মূলত আমরা আইসিটি এর প্রভাবটা আমরা দেখলাম। এরপরে আমরা পাবো আইসিটি শিক্ষায় ক্যারিয়ারের সুযোগ। আইসিটি শিক্ষায় ক্যারিয়ারের সুযোগ, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো সফটওয়্যার ডেভেলপমেন্ট, সাইবার নিরাপত্তা, ডেটা বিশ্লেষণ, নেটওয়ার্ক প্রশাসন, IT পরামর্শ, গ্রাফিক্স ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্ট এবং ফ্রিল্যান্সিংয়ের মতো ক্ষেত্রগুলোতে এখানে ক্যারিয়ার গঠনের সুযোগ আছে। আপনারা যদি এই কোর্সটা ভালো করে অধ্যয়ন করেন, ভালো করে প্র্যাকটিস করেন, তাহলে আপনি এই সকল কাজ করতে পারবেন। এবং এর মধ্যে দেখুন, ফ্রিল্যান্সিং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই জনপ্রিয় একটি শব্দ এবং আমাদের যুবক সম্প্রদায়, যুবক যুবতীরা তারা কিন্তু এই ফ্রিল্যান্সিং করে অনেক রেমিটেন্স আয় করছে, অর্থাৎ ঘরে বসে তারা ফ্রিল্যান্সিং করছে শুধুমাত্র এই IT শিক্ষায় ক্যারিয়ার গড়ে। সুতরাং আমরা দেখো এই আইসিটির মধ্যে অনেক ক্যারিয়ারের সুযোগ আছে। এখানে অনেকগুলো খাত আছে, দেখুন সফটওয়্যার ডেভেলপমেন্ট, সেখানে যেতে পারবেন। এখানেও অনেক কাজ করা যায়, অনেক স্টাডি, অনেক গবেষণা করা যায়। সাইবার নিরাপত্তা, এটাও একটা কোর্স, এখানেও আপনারা ভালো করতে পারবেন। তারপরে ডাটা অ্যানালাইটিক্স, এখানেও অনেক বায়ার আছে, তারা নেয় তাদের সহকারী হিসাবে। তারপর নেটওয়ার্ক প্রশাসন, এখানেও আপনি ভালো করতে পারবেন। তারপর IT পরামর্শ, বিভিন্ন IT পরামর্শের ক্ষেত্রেও আপনাকে ডাকবে যদি ভালো কাজ শেখেন, জানেন। তারপরে দেখুন গ্রাফিক্স ডিজাইন, এই ডিজাইনের অনেক কাজ আছে, সেখানে আপনি কাজ করতে পারেন। যেমন ফটোশপ, ইলাস্ট্রেটর, ইনডিজাইন সহ বিভিন্ন সফটওয়্যার সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। তারপরে ওয়েব ডেভেলপমেন্ট, অর্থাৎ ওয়েবসাইট তৈরি করা, আর এ সব কিছুর মূলে হচ্ছে ফ্রিল্যান্সিং, অর্থাৎ এই সবগুলো থেকে শিখেই আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ বর্তমান যুগে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন বন্ধু হয়ে গেছে আমাদের যে সব ক্ষেত্রেই আমরা এটাকে কাজে লাগাতে পারি। তো আমরা আমাদের এই কোর্সে ফ্রিল্যান্সিং এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটাও আমরা আলোচনা করব। আপনাদের সঙ্গেই থাকুন, আমরা ধারাবাহিকভাবে সবই ব্যাখ্যা করব। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, করে পাশে থাকুন এবং আমাদেরকে আপনাদের পাশে রাখুন। এরপরে আমরা যেটা পাবো দেখুন যে differentiate among the classes of computers and the uses of them, অর্থাৎ কম্পিউটারের শ্রেণী এবং ব্যবহারের মধ্যে পার্থক্য নির্ণয়। তো ভিউয়ার্স, কম্পিউটারের শ্রেণী বিভাগ, তার গঠন, আকার, ক্ষমতা ও কাজের ধরন অনুযায়ী এটা করা হয়। যেখানে সুপার কম্পিউটার থাকবে, মেইন ফ্রেম, মিনি কম্পিউটার এবং মাইক্রো কম্পিউটার এগুলোও থাকবে। তারপর অন্যদিকে কম্পিউটারের ব্যবহার এটা আমরা দেখব এবং সেগুলো কি কাজে ব্যবহৃত হচ্ছে, যেমন শিক্ষা, চিকিৎসা, বিনোদন, ব্যাংকিং, শিল্প, অটোমেশন ইত্যাদি ক্ষেত্রে কোথায় কোথায় প্রয়োগ করা হয়। তো এর ভিতরে আমরা এটা জানার চেষ্টা করব। তো দেখুন, আমরা এখন বিভিন্ন ধরনের কম্পিউটার এটা একটু জানার চেষ্টা করি। তো আগেই আলোচনা করলাম যে এখানে সুপার কম্পিউটার এটা, তারপরে এটা মাইক্রো কম্পিউটার বা ডেস্কটপ বলে, মেইন ফ্রেম কম্পিউটার এটা, তারপর এটা হচ্ছে মিনি কম্পিউটার, তারপরে আরও আছে ল্যাপটপ আছে। যাক, ওগুলো এখন আর আলোচনায় নিয়ে আসছে না, যেটুকু আলোচনা হচ্ছে এটুকুই আপনারা শিখুন এবং প্রয়োজনে নোট করে নিন। এরপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি কম্পিউটারের শ্রেণী বিভাগ। তো শ্রেণী বিভাগে দেখুন যুক্তিগত, অর্থাৎ এই যুক্তিগতর ক্ষেত্রে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা অ্যানালগ কম্পিউটার, তারপরে হাইব্রিড কম্পিউটার, তারপরে ডিজিটাল কম্পিউটার। তো তারপরে আমরা যেটা দেখব যে আকৃতিগত। এখানে আকৃতিগত যেটা পাচ্ছি সেখানে হচ্ছে সুপার কম্পিউটার, তারপরে main frame computer, mini computer, micro computer. এখানে আকৃতিগত মাইক্রো কম্পিউটার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পার্সোনাল কম্পিউটার আর একটা হচ্ছে পোর্টেবল কম্পিউটার। মূলত এভাবেই আমরা কম্পিউটারের শ্রেণী বিভাগ করতে পারি। তো এরপরে আমরা যদি একটু অ্যানালগ কম্পিউটার কি সেটা দেখি, তাহলে দেখব যে এটি ক্রমাগত পরিবর্তনশীল ভৌত রাশি যেমন বিদ্যুৎ, যান্ত্রিক ও হাইড্রোলিক পরিমাপের উপর ভিত্তি করে এটা কাজ করে। এরপরে যেটা ডিজিটাল কম্পিউটার, সেটা হচ্ছে এটি ধাপে ধাপে সংখ্যামানের উপর ভিত্তি করে গাণিতিক হিসাব ও লজিক্যাল অপারেশন সম্পন্ন করে। এরপরে হাইব্রিড যেটা, সেটা হচ্ছে এটি অ্যানালগ ও ডিজিটাল কম্পিউটারের সমন্বিত রূপ, এটা হচ্ছে হাইব্রিড। এরপরে আকার আকৃতিগত দিক দিয়ে যদি আমরা দেখি, সুপার কম্পিউটার, এটি সবচেয়ে শক্তিশালী ও দ্রুতগতির কম্পিউটার, যা বৈজ্ঞানিক গবেষণা ও জটিল গবেষণার জন্য এটি ব্যবহৃত হয়। এরপরে আসুন মেইন ফ্রেম কম্পিউটার, এখানে বড় বড় প্রতিষ্ঠান ও ব্যাংকিং খাতের মতো অনেক ব্যবহারকারীর ডেটা প্রক্রিয়াকরণের জন্য এটা ব্যবহৃত হয়। এরপরে দেখুন মিনি কম্পিউটার। মিনি কম্পিউটার হচ্ছে ছোট থেকে মাঝারি আকারের ব্যবসার জন্য এটি ব্যবহৃত হয়। আর একটা হচ্ছে মাইক্রো কম্পিউটার, এটি হচ্ছে ব্যক্তিগত ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছে, যেমন পার্সোনাল কম্পিউটার এবং পোর্টেবল কম্পিউটার বা এখানে ল্যাপটপ কম্পিউটার, স্মার্টফোন ইত্যাদি বলবো, এগুলো সব মাইক্রো কম্পিউটারের মধ্যে। তো এভাবেই মূলত আমরা কম্পিউটারের শ্রেণী বিভাগটা করতে পারি ভিউয়ার্স। এরপরে আমরা দেখব যে সিস্টেম ইউনিটের বিভিন্ন গুরুত্বপূর্ণ উপাদান, সেটা আমরা কিভাবে উপাদানগুলো ব্যবহার করা হয় কম্পিউটার, সেটা আমরা দেখব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তো দেখুন, একটি সিস্টেম ইউনিটের যে আবশ্যকীয় উপাদান তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এগুলো সব আবশ্যিক উপাদান। তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যা কম্পিউটারের মস্তিষ্ক হিসেবে কাজ করে। তারপরে মেমোরি বা র্যাম, যা ডেটা ও নির্দেশাবলী ধারণ করে। স্টোরেজ ডিভাইস যেমন হার্ড ড্রাইভ বা এসএসডি, যা ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করে। পাওয়ার সাপ্লাই ইউনিট PSU, যা সব উপাদানে বিদ্যুৎ সরবরাহ করে। তো এটাই মূলত আমাদের বিভিন্ন উপাদান। দেখুন মাদারবোর্ড এখানে দেখা যাচ্ছে, তারপরে প্রসেসর, র্যাম, তারপরে হচ্ছে hard drive, video card, power supply, এগুলোই মূলত আমাদের সিস্টেম ইউনিটের বিভিন্ন উপাদান। তো ভিউয়ার্স, এরপরে আমরা আরেকটা মডেল আমরা দেখব যে টাইপস অফ সিস্টেম ইউনিট। এখানে ডেস্কটপ সিস্টেম ইউনিট আছে, মিনি কম্পিউটার, তারপরে পিৎজা বক্স সিস্টেম ইউনিট, তারপরে এখানে পাওয়ার সিস্টেম ইউনিট, এগুলো আমরা পাবো। এরপরে আমরা আলোচনায় আসবো মাদারবোর্ড। তো মাদারবোর্ড দেখুন, এটা আসলে আমাদের কাছে পরিচিত একটি জিনিস, তো মাদারবোর্ড হলো কম্পিউটারের প্রধান সার্কিট বোর্ড, যা একে মেইন বোর্ড বা লজিক বোর্ডও বলা হয়। এটি CPU, RAM, storage device, graphics card এবং অন্যান্য সমস্ত হার্ডওয়্যার উপাদানকে একে অপরের সাথে সংযুক্ত করে এবং তাদের মধ্যে ইলেকট্রনিক যোগাযোগ স্থাপন করে। এটাই মূলত মাদারবোর্ডের কাজ। এরপরে দেখুন প্রসেসর, CPU, প্রায়ই কম্পিউটারের মস্তিষ্ক এটা বলা হয়, মানে প্রায় সময়, বা এটাই মূলত কম্পিউটারের মস্তিষ্ক। তো সিপিইউ সমস্ত গণনা করে এবং সফটওয়্যার থেকে নির্দেশাবলী এটা কার্যকর করে। এটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রসেসর, সিপিইউ। এরপরে আমরা দেখব যে মেমোরি বা র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটি এক ধরনের অস্থায়ী ও দ্রুতগতির কম্পিউটারের মেমোরি বা স্মৃতি, যা কম্পিউটার বা মোবাইল চালু থাকাকালীন ডেটা বা তথ্য সংরক্ষণ করে রাখে এবং ডেটা অ্যাক্সেস করতে সহযোগিতা করে। এটি হচ্ছে র্যাম। র্যাম যদি বেশি থাকে আপনার কম্পিউটার, তাহলে আপনার কম্পিউটারের স্পিড ভালো থাকবে এবং র্যাম কম থাকলে স্পিড কমে যাবে। এরপরে আমরা পাবো স্টোরেজ ডিভাইস বা storage drive, hard disk drive বা এসএসডি, ছবিতে দেখা যাচ্ছে দেখুন। তো স্টোরেজ ড্রাইভ যেমন হার্ড ডিস্ক ড্রাইভ, এসএসডি, এগুলো হলো কম্পিউটারের এমন একটি ডিভাইস যেখানে ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা হয়। হার্ড ডিস্ক ড্রাইভ একটি যান্ত্রিক ডিভাইস যা চৌম্বকীয় ডিস্কে ডেটা সংরক্ষণ করে। অন্যদিকে সলিড স্টেট ড্রাইভ এসএসডি, অর্থাৎ এসএসডি এর পূর্ণরূপ হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, হলো আধুনিক ফ্ল্যাশ মেমোরি ভিত্তিক ড্রাইভ যা কোনো চলমান অংশ ছাড়াই ডেটা সংরক্ষণ, ডেটা সঞ্চয় করে এবং এইচডিডি এর চেয়ে অনেক দ্রুত গতিতে কাজ করে। তো এভাবে মূলত আমরা স্টোরেজ ড্রাইভটা ব্যাখ্যা করতে পারি। তো এরপরে আমরা পাবো পাওয়ার সাপ্লাই ইউনিট। দেখুন ছবিতে দেখা যাচ্ছে পাওয়ার সাপ্লাই ইউনিট। এটি হলো ইলেকট্রনিক যন্ত্রাংশ যা একটি কম্পিউটার বা অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে বিদ্যুৎ সরবরাহ করে। এরপরে আমরা পাবো ভিডিও কার্ড। দেখুন ভিডিও কার্ডের বিভিন্ন উপাদান, আপনি যখন প্রশ্ন আসবে প্রশ্ন অ্যান্সার করবেন তখন এরকম যদি পেন্সিল দিয়ে ছবি এঁকে আইডেন্টিফাই করে দিতে পারেন তাহলে কিন্তু ভালো নাম্বার আসবে এবং প্র্যাকটিক্যালেও এটা দেখানো হবে। তো ভিডিও কার্ড বা গ্রাফিক্স কার্ড হলো কম্পিউটারের একটি গুরুত্বপূর্ণ হার্ডওয়্যার উপাদান যা মনিটরে ছবি, ভিডিও এবং গ্রাফিক্স প্রদর্শন করে। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমরা ইউনিট 1 আলোচনা করলাম। তো ইউনিট 1-এর যে টপিকসগুলো নিয়ে আলোচনা করলাম, আপনারা আমার ভিডিওটি বারবার দেখুন এবং এগুলো নোট ডাউন করুন, তাহলে পরীক্ষায় আপনাদের আর কোনো টেনশন করা লাগবে না, এখান থেকেই আপনারা ভালো ফলাফল করতে পারবেন। তো আপনাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।